কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মালিগ্রাম জামতলা হাইওয়ে রোডের পাশে ছাতার নিচে এক তরুণকে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কুলফি মালাই বিক্রয় করতে দেখা যায় এবং প্রখর রৌদ্র ও প্রচণ্ড গরমে গাছের নিচে ছোট বড় যানবাহন দাঁড় করিয়ে কুলফি মালাই খেতে দেখা যায়। শুধু তাই নয়, উপজেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী ও পথচারীরা দাঁড়িয়ে বসে কুলফি মালাই খায়। চলুন দেখা যাক, জেনে আসি কুলফি মালাই খেতে কেমন। তোমার নাম কি?
আমার নাম রনক।
মালাই খাচ্ছ, কেমন লাগছে?
মালাইটা খুব সুন্দর এবং সুস্বাদু।
সুস্বাদু না?
এই দোকানটা আমার বাড়ির সামনে বসে। আমরা এই দোকানটা থেকে অনেক কুলফি খাই। এই দোকানটার কুলফিগুলো অনেক সুন্দর এবং সুস্বাদু।
মালাই কত করে?
মালাই তিরিশ টাকা করে, তিরিশ আর পঞ্চাশ।
এই জায়গাটা হচ্ছে খোকসা বাস স্ট্যান্ড, বিলজানি মাঝামাঝি, মালিকগ্রাম জামতলা মোড়ের পাশে। আইসক্রিমটা খুবই সুস্বাদু। আহ, নিয়মিত এখানে আসে ছেলেটা, আইসক্রিম খুব ভালো। তে যারা আইসক্রিম খাইতে চান এখানে এসে আইসক্রিম খাইয়ে দেন, আইসক্রিমটা খুবই ভালো।
ভাই, এই যে হাইওয়ে রাস্তার পাশে যে আইসক্রিম বিক্রি করতেছে, আমি দেখছি আপনি আইসক্রিম খান মাঝে মধ্যে, কেমন আসলে এটা গল্প বলতেন।
আসলে ভাই আইসক্রিমটা খুবই স্বাদ আর আইসক্রিমটা খুবই ভালো। এটা মেডিসিন তেমন দেওয়া নেই, তা আপনারা খেয়ে একদিন খাইলে বুঝতে পারবেন যে আইসক্রিমটা কেমন। তা আসলে খুবই ভালো, আপনারা পারলে পারে এসে এখানে খাবেন।
আপনি গেছেন কোনে?
বিল জানেন।
আমাদের খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মালিকগ্রাম, অর্থাৎ যেখানে মাইল ফলক আছে দেখতে পারবেন জামতলার আগেই। এখানে প্রতিনিয়ত আমি যাতায়াত করতে বাসায় যাই বা যাই, তো একটা ছেলে এখানে দেখি যে প্রতিনিয়ত আইসক্রিম বিক্রি করে। আসলে আমি এখন পর্যন্ত এখানে আসিনি, তো আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে এই ছেলেটা একটা ইয়াং ছেলে আইসক্রিম বিক্রি করে, আজকে ওর সাথে একটু কথা বলবো। আসলে এই লক্ষ্যে এখানে দাঁড়ালাম। তো দাঁড়ানোর পরে আসলে এখানে আমি অল্প টাইমের ভিতরে দেখলাম অনেকে এই আইসক্রিম দাঁড়া দাঁড়া খাচ্ছে। তো যেমনটা আমি দেখেছি যে এই হাইওয়ে রাস্তায় যত ট্রাক বা ছোট বড় যানবাহন চলাচল করছে, তারা অনেক সময় ক্লান্ত হয়ে যায় রোদ্রে গরমে, তারা এখানে গাড়ি ঠেকায়, এখানে আইসক্রিম খায়। তা আজকে পাশাপাশি আমি সেই গল্পটা নিয়েই আপনাদের কাছে আসছি এবং এখানে ঘটনাস্থলে এসেছি। এই ছেলেটির আইসক্রিমটা খেলাম, তো ছেলেটার আইসক্রিমটা খুবই ভালো। আর এটা খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে মালিকগ্রাম জামতলার আগেই আসলে আপনারা খেতে পারবেন।
ওইটুক বাটানো বড় বাটানো
এই ছেলেটা প্রতিদিন সকালবেলা দশটায় আসে, তিনটা সাড়ে তিনটার মধ্যে তার আইসক্রিম ফুরায় যায়। তো যাই হোক, ভালো লাগলো। তো ছেলেটির গল্প শুনেছি, তিনি আমাকে বলছে যে আমি বাড়িতে ঘুরে বেড়াতাম, বেকার ছিলাম, তো হঠাৎ কুষ্টিয়া যেতে দেখি যে রাস্তার পাশে অনেকে বিক্রি করে, তাদের সাথে একটু গল্প শুনে সেই গল্প তিনি কাজে লাগিয়েছে। তাকে আসলে ধন্যবাদ জানাই যে ছোট্ট একটি ছেলে একটি গল্প দিয়েই তিনি তার লাইফে ব্যবসায় পরিণত করেছে।
তবে এভাবেই কুলফি মালাই বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে এক তরুণ। চলুন তাহলে আর দেরি নয়, শুনব কুলফি মালাই বিক্রি করে কেমন চলছে এই তরুণের সংসার।
আসলে আমরা দেখি যে আইসক্রিম বিক্রি করেন, তো আজকে হঠাৎ আপনার কথা মনে পড়ে গেল। তো আপনার বাসা কোথায়? একটু
কালীতলা বাজার, পাংশা থানা, রাজবাড়ী জেলা।
আপনি কত মাসে এই ব্যবসা করেন?
ছয় মাস এই ব্যবসা করছি।
ছয় মাস।
বেকার অবস্থায় বসেছিলাম, তা কুষ্টিয়া গড়াই ব্রিজের ওখানে মাঝে সাঝে যাই কুলফি খাতাম, তা ওখানে যে খেয়ে ভালো লাগলো, তা একদিন চিন্তা করলাম বসে না থেকে তা এই ব্যবসাটা রানিং করতে পারি নাকি দেখি চালু হয় কিরকম। তা একদিন বানালাম উদ্যোগ নিয়ে, একজনের মারফতে শিখে, তা যাই হোক উপরওয়ালা দোয়া এখানে আসছি। প্রথম দিন থেকে এখানে বসে আমি, এখানে বসে যাই হোক টুকটাক ভালোই চলে, হাজির হয়ে যায় আমার ভালোই।
কত পিস মালাই আপনি নিয়ে আসেন এখানে
আমি প্রতিদিন একশো পিস মতন মালাই আনি প্রতিদিনে।
প্রতিদিন? কয়টায় আসেন এখানে?
এখানে সকাল দশটায় আসি, সাড়ে তিনটে চারটের মধ্যে শেষ হয়ে যায়, ফুরায় যায়।
ফুরায় যায়। তাই
আর মেঘলা থাকলে একটু কম হয়, যত গরম পড়ে তত আইসক্রিম বেশি চলে,
আইসক্রিমটা কখন বেশি চলে? গরম।
যত রোদের চাপ থাকবে ততটা আইসক্রিম ভালো চলে।
এই আইসক্রিমগুলো কারা খায়?
আশপাশে ছেলে পেলে আছে, কিছু মোটর গাড়ির লোক আছে, মোটর সাইকেল আসে, ট্রাক থামে, প্রাইভেট থামে, এরা খায়, আশপাশের ছেলে পেলেরা খায়।
তো এই উদ্যোক্তায় আপনি আসলে কতটা স্বাবলম্বী বলে মনে করেন?
এটা আমি খুব ভালো স্বাবলম্ব পাইছি। এবং অনেকে যদি বেকার থাকে, যদি মনে করে যে আমি এই ব্যবসা করব, তাহলে করতে পারবে। যেমন আমি ছয় মাস বাড়িতে বসে থাকার পরে আবার ছয় মাস এই ব্যবসা রানিং করেছি। হ্যাঁ, এখন যাই হোক টুকটাক ভালোই চলতে পারছে, সংসার আমার ভালো চলছে।
আচ্ছা, এই আইসক্রিম কি আপনি নিজেই তৈরি করেন বাসায়?
আমি নিজেই তৈরি করি। এখানে এখানে চারটের সময় বেচা কেনা শেষ করে বাসায় যাই, সন্ধ্যার সময় দুধ জাল দিই, সারাতে টুকটাক করে বানাই, সকালে মারলে চলে আসি।
সমস্যা হয় না এই জায়গায়?
না, এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই।
কেউ কোনো সমস্যা করে না?
এখানে আমি আসি দশটায়, চারটেয় শেষ হয়ে যায়, বাস মিটে যায়। এখানে কোনো সমস্যা নেই।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা আছে, ওয়াইফ আছে, দুইটা ছেলে আছে।
তাতে বসে না থেকে, বেকার না থেকে আপাতত।
বেকার না থেকে এখানে আমি এই কাজটা করে খুব স্বাবলম্বী, সংসারটা আমার ভালো চলছে এখন।
আচ্ছা, এখানে যে আপনি আইসক্রিমটা কেমন আসলে?
আইসক্রিমটা খুব সুস্বাদু, আপনি না খেলে বুঝতে পারবেন না। যে একবার খাবে সে এখানে তাকে আসতেই হবে।
তো কে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, এখানে তারা আসলে হয়তো?
হ্যাঁ, এখানে আসে একবার খান, খেয়ে দেখেন কি টেস্ট। একবার খেলে আর একবার এখানে আসতেই হবে তাকে।
খোকসা মালিগ্রাম জামতলা থেকে Mohammad Hafizul Islam Bakul, news twenty five, Khoksa, Kushtia.